আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখার চেষ্টা করব ডিজিটাল ওশেনে কিভাবে n8nটা আমরা হোস্ট করতে পারি, যার মাধ্যমে আমরা আনলিমিটেড ওয়ার্কফ্লো রান করতে পারবো n8n এর মধ্যে। চলুন শুরু করি। প্রথমেই আমার ফার্স্ট প্রজেক্ট নামে প্রজেক্ট ক্রিয়েট ওপেন করাই আছে, আমি এটার মধ্যেই কাজ করব। আমি চাইলে নিউ প্রজেক্ট করেও কাজ করতে পারি, যেহেতু আমরা টিউটোরিয়াল পারপাস কিছু সময়ের জন্য রাখবো, যার কারণে আমি ফার্স্ট প্রজেক্ট এটার মধ্যেই করে ফেলতেছি। এটার মধ্যে আমি একটা ড্রপলেট ক্রিয়েট করে ফেলবো। এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করলে এরকম অনেকগুলো অপশন চলে আসবে, দেখতে পাবেন, যেমন ডোমেইন, ডাটাবেজ, ওয়েব অ্যাপ, অনেক কিছু চলে আসবে অপশন। তবে আমরা এগুলো আস্তে আস্তে শেখার চেষ্টা করব। আজকে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে ড্রপলেটটা কিভাবে ডিপ্লয় করব সেটা। চলুন ড্রপলেটে ক্লিক করি। ড্রপলেটে ক্লিক করার পর কিছু অপশন চলে আসবে আমাদের সামনে, যে আমরা মেশিনটা কোন কনফিগারেশনে সেট আপ করতে যাচ্ছি, কোন লোকেশনে, এই বেসিক কিছু সেট আপগুলো আমরা করে ফেলবো। কোন লোকেশনে কোন রিজিয়নে আমরা করতে যাচ্ছি সেটা সিলেক্ট করব। আমি সিঙ্গাপুরের সার্ভারে করব, এটাই আমাদের জন্য বেটার হয় আমার কাছে মনে হয়। আপনারা চাইলে ব্যাঙ্গালোর ইন্ডিয়ার সার্ভার এটাতেও করতে পারেন হোস্ট। আমি সিঙ্গাপুরটাই প্রিফার করি। চলুন এরপরে হচ্ছে ইমেজটা সিলেক্ট করতে হবে আপনার। ইমেজটা ওএস, এখানে অনেকগুলো ওএস আছে, আপনারা এগুলো ইনস্টল করে চালাতে পারেন, সমস্যা নেই ক্লাউডে। আমি মার্কেট প্লেসে চলে যাব। মার্কেট প্লেসে যাওয়ার কারণ হচ্ছে এখানেই n8nটা পাওয়া যায়, মানে ওয়ান ক্লিক ইনস্টলেশন প্রসেসের মাধ্যমে ইনস্টল করে ফেলা যায় n8nটা। আমি মার্কেট প্লেসে চলে যাব, এটা ওপেন হচ্ছে ততক্ষণই। এরপরেই দেখতে পাবেন এখানে আপনারা কিওয়ার্ড লিখে সার্চ করে n8n লিখে সার্চ করলেও চলে আসবে। এখানে n8n search করলে চলে আসবে, অথবা আপনারা এই যে সাজেশন রিকমেন্ড ফর you এখানেও চলে আসছে, দেখেন আমি সিলেক্ট করে দিলাম। এরপরে আমি হচ্ছে ড্রপলেট টাইপ, আমি এখানে শেয়ার সিপিইউ রেখে দিলাম, বেসিক প্ল্যানের মধ্যেই আমি থাকতে চাচ্ছি। এরপরে সিপিইউ অপশন আমি রেগুলারে চলে যাব, রেগুলার এসএসডি ড্রাইভার যেটা, আমি $18 পার মান্থ, 2 জিবি, 2টা সিপিইউ, এই কনফিগারেশনে পিসি আমি হোস্ট করতে যাচ্ছি। এটা সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে আমাকে এখানে এসএসএইচ কি জেনারেট করতে বলবে, অথবা আমি পাসওয়ার্ড সেট করেও রুট টার্মিনাল অ্যাক্সেস করতে পারবো, রুট অ্যাক্সেস করতে পারবো, কিন্তু এটা না করেই ভালো, এটাতে মেশিনটা কম্প্রোমাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এসএসএইচ কি কিভাবে জেনারেট করতে হয় এই জিনিসটা আপনাকে একটু দেখাই দিই, যারা একেবারে বিগিনার তারা হয়তো নাও জানতে পারেন, সেজন্য দেখানো। আমার অলরেডি 3টা করা ছিল, যার কারণে এভাবে দেখাচ্ছে, আপনাদের ফাঁকাই থাকবে, আপনাদের ক্রিয়েট করতে বলবে নিউ এসএসএইচ কি, এখানে চলে যাব। এরপরে আপনারা ডান সাইডে অবশ্যই দেখতে পাচ্ছেন কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করলেই আমরা কিটা জেনারেট করতে পারবো, সমস্যা হবে না। আমি এই কমান্ডটা কপি করে নিই, এসএসএইচ কি জেন। আমি আমার উইন্ডোজ মেশিনে টার্মিনাল ওপেন করব।
টার্মিনালে চলে যাব। টার্মিনালে আসার পরে আমি যে কমান্ডটা কপি করছি সেটা পেস্ট করে এন্টার করে দিব। এরপরে এখানে আমাকে কিছু জিনিস ফিল আপ করতে হবে, যেমন আমি যে SSH কিটা জেনারেট করতেছি সেটার নাম কি হবে। আমি নাম দিচ্ছি ধরেন টিউটোরিয়াল, এন্টার করলাম। এরপরে এন্টার পাসফ্রেজ, মানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে আমাকে, আমি পাসওয়ার্ড সেট করে দিলাম। অ্যাগেইন আমাকে সেম পাসফ্রেজ রিপিট করতে বলতেছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এন্টার করে দিলাম। দেখেন আমাদের tutorial dot public key create হয়ে গেছে, সাথে সাথে আমাদের একটা প্রাইভেট কিও চলে আসছে আমাদের পিসিতে। সো আমি এটা এখন মিনিমাইজ করে ফেললাম। এখন আমি এটা দেখার জন্য চলে যাব আমার সি ড্রাইভে, দিস পিসিতে চলে যাব, আমার সি ড্রাইভে চলে যাব। এরপরে চলে যাব ইউজার্সে। আমার ফাইলগুলো এখানেই আছে, আমি আগে থেকেই জানি, এর কারণে আমি এখানে চলে যাচ্ছি। মুন্তা নামে এই প্রোফাইলের মধ্যে আমি কিটা জেনারেট করছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কি জেনারেট হয়ে গেছে, একটা হচ্ছে প্রাইভেট কি, একটা পাবলিক কি। এখন আমার যেটা দরকার সেটা হচ্ছে এই পাবলিক কিটা। পাবলিক কিটা আমি নোটপ্যাডে ওপেন করলাম, এরকম একটা কি জেনারেট হয়ে গেছে। এই কিটা আমি কপি করব, করে আমি এই কন্টেন্ট এখানে SSH কি কন্টেন্ট এখানে আমি পেস্ট করে দেব। এরপরে নেম দিয়ে দিব, অ্যাড SSH কিতে ক্লিক করে দেব। আমার SSH কি ক্রিয়েট হয়ে গেছে, অলরেডি সিলেক্টেড হয়েও গেছে। এটা ফাইনালাইজ করব। ফাইনালাইজ ডিটেলস, একটা ড্রপলেট ক্রিয়েট করতে যাচ্ছি, একটাই থাকবে। এখানে আমি উবুন্টু জাস্ট রাখতে চাচ্ছি, এত বড় রাখতে চাচ্ছি না। ব্যাস, আমি আমার সব কিছু ঠিকঠাক, আমি চেক করে নিতে পারি আর চাইলে আরেকবার। এরপরে আমি ক্রিয়েট ড্রপলেটে ক্লিক করব। কিছুটা সময় নেবে, যেহেতু মেশিনটা পুরোপুরি লোড নিচ্ছে, ক্রিয়েট হচ্ছে আপনার জন্য, একটু সময় নেবে, হয়তো 30-45 সেকেন্ডের মতো। আমরা একটু ওয়েট করি। ওকে, আমার মেশিন ক্রিয়েট হয়ে গেছে সম্পূর্ণ। দেখতেই পাচ্ছেন পাবলিক আইপি, আমার মেশিন আইপিও চলে আসছে, সব ডিটেলস চলে আসছে। এখানে আমার আরেকটা কাজ করতে হবে মেশিনটা রান করার আগে। মেশিন অলরেডি রানিং, কিন্তু আমার অ্যাক্সেস করার জন্য, আমার n8n install করার জন্য আমার একটা ডোমেইন অ্যাক্সেস করতে হবে, ডোমেইন ক্রিয়েট করতে হবে। তো আমি অ্যাড এ ডোমেইনে ক্লিক করলাম, করার পরে আমাকে ডোমেইন অ্যাড করতে বলবে। আপনার যদি ডোমেইন অ্যাড করা না থাকে তাহলে অ্যাড এ ডোমেইন করে আপনার নেম সার্ভারগুলো ডোমেইন প্রোভাইডারের ওখানে গিয়ে জাস্ট নেম সার্ভারগুলো চেঞ্জ করবেন, আপনি ডোমেইন অ্যাক্সেসটা পেয়ে যাবেন। আমার অলরেডি করা আছে, এই জন্য আমি এই প্রসেসটা স্কিপ করতেছি। এটা অনেক ইজি, আশা করি যে আপনাদের কোনো প্রবলেম হবে না। এরপরে আমি এই ডোমেইনটাকে আমি একটা সাব ডোমেইন ক্রিয়েট করে আমি n8nটাকে হোস্ট করতে যাচ্ছি। আমি ম্যানেজ ডোমেইনে চলে যাব, 3 ডটে ক্লিক করব, এখান থেকে ম্যানেজ ডোমেইনে চলে যাব।
এরপরে আমি একটা ক্রিয়েট এ রেকর্ডে ক্লিক করব। এ রেকর্ড ক্রিয়েট করতে হবে আমাদের। আমি যে সাবডোমেইনে ক্রিয়েট করতে চাচ্ছি tutorial.webgrowblog.com, এটা রিডিরেক্টেড টু, আমি উবুন্টু নামে যে সার্ভারটা ক্রিয়েট করছি এই সার্ভারটা আমি রিডিরেক্ট করতে যাচ্ছি মেশিনটাকে। ঠিক আছে, এই পুরো সাবডোমেইনটা এই মেশিনে রিডিরেক্ট হবে। ক্রিয়েট রেকর্ড করে ফেললাম, ব্যাস আমার কাজ এখানেই শেষ, ডোমেইন অ্যাড করার কাজ। এরপরে আমি চলে যাব আমার প্রজেক্টে। প্রজেক্টে আসার পরে আমার শুরুতেই অ্যাক্সেস করতে হবে আমার এসএসএইচটা। কিন্তু আপনি প্রথমেই যদি এসএসএইচ ট্রাই করেন এই মেশিনে ঢোকার জন্য, তাহলে আপনাকে অ্যালাউ করবে না, কারণ এখানে পারমিশনের সমস্যা থাকে, পারমিশন দেওয়া থাকে না, বাই ডিফল্ট ফায়ারওয়াল অন থাকে। আমি log in as root, launch droplet console এই বাটনে ক্লিক করে আমি ড্রপলেটে আমার লগ ইন করে আমি যে ফায়ারওয়াল সেটিংসটা দিয়ে আমি অ্যাক্সেস করতে পারবো, এসএসএইচ কিটাকে ওপেন করে দেবো। এসএসএইচ 22 নম্বর পোর্টে থাকে, তো 22 নম্বর পোর্টটা আমার ওপেন করে দিতে হবে। সেটার জন্য আমি এই ড্রপলেটের রুটে আগে অ্যাক্সেস করব। করার পরে আমাকে এরকম n8n এর সেট আপের কিছু ইনফরমেশন দেখাবে। আমি আপাতত এই জিনিসটা স্কিপ করতে চাচ্ছি। স্কিপ করে আমি আগে আমার এসএসএইচটা অ্যাক্সেস করে এরপরে আমি কনফিগারেশনে যাব। সো আমি এটা কন্ট্রোল সি চাপে আমি এই জিনিসটাকে দেখেন আমরা চলে আসছি রুট উবুন্টু, উবুন্টু রুটে চলে আসছি। আমি এটা ক্লিয়ার করলাম আমার টার্মিনালটা। এরপরে আমি sudo wfw allow 22, আমি 22 নম্বর পিন মানে এসএসএইচ পোর্টটা ওপেন করে দিতে যাচ্ছি পাবলিকলি। এন্টার করে দিচ্ছি, দেখেন রুল অ্যাড হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। এখন আমরা এটা মিনিমাইজ করে আমরা টার্মিনালে চলে যাব। টার্মিনালে গিয়ে আমরা করব কি, এসএসএইচ তারপরে I -i, এরপরে আমার প্রাইভেট কি যেটা ছিল সেটা হচ্ছে টিউটোরিয়াল নামে, টিউটোরিয়াল। এরপরে হচ্ছে আমি রুট অ্যাট the rate আমার মেশিন আইপিটা এখানে বসাই দেব। মেশিন আইপিটা বসানোর পরে এন্টার করে দেব। দেখেন এখানে সেভ করতে বলছে, সেভ করব কিনা পারমিশন চাইছে, আমি ইয়েস করে দিলাম। এরপরে আমাদের যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করছিলাম এসএসএইচ কি ক্রিয়েট করার সময় সেটা আমার দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটা। ওকে, আমি মেশিনের মধ্যে অ্যাক্সেস নিয়ে ফেলেছি অলরেডি। দেখেন আবার সেই n8n এর সেট আপের বিষয়টা চলে আসছে। তো আমার সাব ডোমেইনটা শুধু নেমটা কি ছিল সেটা দিতে বলতেছে। যেমন আমি যদি এরকম কিছু করতে চাই শুধুমাত্র টেস্টটা দিতে বলছে। আমি যেহেতু করছি টিউটোরিয়াল, আমি টিউটোরিয়ালটাই রেখে দিলাম, এন্টার করলাম। এরপরে আমার ডোমেইনটা ছিল webgrowblog.com, enter করে দিলাম লিখে। Email address for let's encryption, মানে SSL দেওয়ার জন্য আপনার ইমেলটা চাইতে পারে। আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিচ্ছি, এন্টার করে দিলাম। আমরা কি টাইম জোনটা কনফিগার করতে চাচ্ছি কিনা? হ্যাঁ, আমি করতে চাচ্ছি, ইয়েস করলাম, ওয়াই। এরপরে আমি কোন রিজিয়ন সেটা আমি হচ্ছে এশিয়া দিয়ে দিলাম, 4। এরপরে দেখ কান্ট্রি চুজ করতে বলছে, আমি 7 বাংলাদেশ, সেটা সিলেক্ট করে দিলাম। এরপরে select time universe, okay, yes করে দিলাম, ওয়ান চাপে এন্টার করলাম, ইয়েস হয়ে গেছে। এখন আমার পুরো সার্ভারটা রেডি হচ্ছে, n8n install করা হচ্ছে ডকার কন্টেনারের মাধ্যমে। একটু সময় লাগবে, ইনস্টলেশন কমপ্লিট হয়ে যাবে আশা করি খুব দ্রুতই। আমরা দেখি কিছু ফাইল ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে আমার মেশিনটাকে রেডি করতেছে। এটা কিছুটা সময় লাগবে, দেখা যাক আমরা করে ফেলি। অনেক সময় আপনাদের যখন ডোমেইনটা কানেক্ট করবেন তখন অনেক সময় সমস্যা দেখা দিতে পারে, কিছুটা সময় লাগে, কারণ নেম সার্ভারে যেহেতু পয়েন্টিং করতেছেন সেটা আপডেট হইতে মাঝে মাঝে কিছুটা সময় নিয়ে নেয়। সেটার জন্য একটু অপেক্ষা করে আবার ট্রাই করলে, আপনারা যদি ইরোর আসে আবার ট্রাই করলে আশা করি যে আর সমস্যা হবে না, খুব দ্রুতই সলভ পেয়ে যাবেন। আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে আমার কি বলছে এখানে, ইনস্টলেশন কমপ্লিট, n8 server আমি অ্যাক্সেস করতে পারবো এখান থেকে, এই URL থেকে আমি কপি করে নিচ্ছি। আমি এরপরে চলে যাচ্ছি আমার ব্রাউজারে গিয়ে আমি এটা পেস্ট করে দিলাম, এন্টার করে দিলাম। এখন দেখি আমি n8nটা অ্যাক্সেস করতে পারতেছি কিনা। তবে একটা বিষয়, এখানে ফার্স্ট টাইম যেহেতু ইনস্টলেশন, মেশিনটা প্রপারলি স্টার্ট হইতে কিছুটা সময় লাগতে পারে, এই কারণে সময়টা বেশি লাগতেছে হয়তো। এটার জন্য একটু অপেক্ষা করতে হবে, কিছুটা সময় দিলে এটা নিজে নিজেই রেডি হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি, ঠিকঠাক হয়ে যাওয়ার পর সার্ভারটা পুরোপুরি ক্রিয়েট হওয়া পর্যন্ত। আচ্ছা, কিছুটা সময় পরে আমরা এই জায়গায় অ্যাক্সেস করতে পারতেছি আমাদের ডোমেইনে। এখানে আমরা জাস্ট আমাদের ইমেইল দিয়ে দিব একটা, তারপরে ফার্স্ট নেম দিয়ে দিব, লাস্ট নেম দিয়ে দেবো। আমি অটোফিল ইউজ করতেছি তাড়াতাড়ি করার জন্য। পাসওয়ার্ড দিয়ে দিব যে কোনো একটা, যেটা আমরা সেট করতে চাই সেটাই দিব, সমস্যা নেই। নেক্সট করে দেব। ওকে, আমাদের একটা লাইসেন্স মেইলে দিয়ে দিচ্ছে অলরেডি, আর আমাদের n8n সম্পূর্ণ প্রপারলি ইয়ে হয়ে গেছে। আমরা এখন যে কোনো কাজে ইউজ করতে পারবো। যেমন এখানে যদি আমি শিডিউল ট্রিগার ইউজ করতে চাই সেটা ইউজ করতে পারবো। প্রতি সেকেন্ড পর পর, 5 সেকেন্ড পর পর দিলাম, এক্সিকিউট করলাম, ব্যাস আমার ট্রিগার হইতে থাকবে। ব্যাস আমরা ইনস্টলেশন কমপ্লিট করে ফেললাম। এর পরবর্তীতে আমরা এই কিভাবে অটোমেশনটাকে কাজে লাগাইতে পারি এ বিষয়ে দেখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই। যাদের কোনো সমস্যা হবে করতে গিয়ে তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করি সেই প্রবলেমের সলভ নিয়ে আমি ভিডিও বানাইতে পারবো বা ভিডিও বানাই আপনাদের জন্য ওপেন করে দিতে পারবো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখার চেষ্টা করব ডিজিটাল ওশেনে কিভাবে n8nটা আমরা হোস্ট করতে পারি, যার মাধ্যমে আমরা আনলিমিটেড ওয়ার্কফ্লো রান করতে পারবো n8n এর মধ্যে। চলুন শুরু করি। প্রথমেই আমার ফার্স্ট প্রজেক্ট, আমি প্রজেক্ট ক্রিয়েট ওপেন করাই আছে, আমি এটার মধ্যেই কাজ করব। আমি চাইলে নিউ প্রজেক্ট করেও কাজ করতে পারি, যেহেতু আমরা টিউটোরিয়াল পারপাস কিছু সময়ের জন্য রাখবো, যার কারণে আমি ফার্স্ট প্রজেক্ট এটার মধ্যেই করে ফেলতেছি। এটার মধ্যে আমি একটা ড্রপলেট ক্রিয়েট করে ফেলবো। এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করলে এরকম অনেকগুলো অপশন চলে আসবে, দেখতে পাবেন, যেমন ডোমেইন, ডাটাবেজ, ওয়েব অ্যাপ, অনেক কিছু চলে আসবে অপশন। তবে আমরা এগুলো আস্তে আস্তে শেখার চেষ্টা করব। আজকে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে ড্রপলেটটা কিভাবে ডিপ্লয় করব সেটা। চলুন ড্রপলেটে ক্লিক করি। ড্রপলেটে ক্লিক করার পর কিছু অপশন চলে আসবে আমাদের সামনে, যে আমরা মেশিনটা কোন কনফিগারেশনে সেট আপ করতে যাচ্ছি, কোন লোকেশনে, এই বেসিক কিছু সেট আপগুলো আমরা করে ফেলবো। কোন লোকেশনে কোন রিজিয়নে আমরা করতে যাচ্ছি সেটা সিলেক্ট করব। আমি সিঙ্গাপুরের সার্ভারে করব, এটাই আমাদের জন্য বেটার হয় আমার কাছে মনে হয়। আপনারা চাইলে ব্যাঙ্গালোর ইন্ডিয়ার সার্ভার এটাতেও করতে পারেন হোস্ট, আমি সিঙ্গাপুরটাই প্রিফার করি। চলুন এরপরে হচ্ছে ইমেজটা সিলেক্ট করতে হবে আপনার। ইমেজটা ওএস, এখানে অনেকগুলো ওএস আছে, আপনারা এগুলো ইনস্টল করে চালাতে পারেন, সমস্যা নেই ক্লাউডে। আমি মার্কেট প্লেসে চলে যাব। মার্কেট প্লেসে যাওয়ার কারণ হচ্ছে এখানেই n8nটা পাওয়া যায়, মানে ওয়ান ক্লিক ইনস্টলেশন প্রসেসের মাধ্যমে ইনস্টল করে ফেলা যায় n8nটা। আমি মার্কেট প্লেসে চলে যাব, এটা ওপেন হচ্ছে ততক্ষণই।
এরপরেই দেখতে পাবেন এখানে আপনারা কিওয়ার্ড লিখে সার্চ করে n8n লিখে সার্চ করলেও চলে আসবে। এখানে n8n search করলে চলে আসবে, অথবা আপনারা এই যে সাজেশন রিকমেন্ড ফর you এখানেও চলে আসছে। দেখেন আমি সিলেক্ট করে দিলাম। এরপরে আমি হচ্ছে ড্রপলেট টাইপ, আমি এখানে শেয়ার সিপিইউ রেখে দিলাম, বেসিক প্ল্যানের মধ্যেই আমি থাকতে চাচ্ছি। এরপরে সিপিইউ অপশন আমি রেগুলারে চলে যাব, রেগুলার এসএসডি ড্রাইভার যেটা, আমি $18 পার মান্থ, 2 জিবি, দুইটা সিপিইউ, এই কনফিগারেশনে পিসি আমি হোস্ট করতে যাচ্ছি। এটা সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে আমাকে এখানে এসএসএইচ কি জেনারেট করতে বলবে, অথবা আমি পাসওয়ার্ড সেট করেও রুট টার্মিনাল অ্যাক্সেস করতে পারবো, রুট অ্যাক্সেস করতে পারবো, কিন্তু এটা না করেই ভালো, এটাতে মেশিনটা কম্প্রোমাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এসএসএইচ কি কিভাবে জেনারেট করতে হয় এই জিনিসটা আপনাকে একটু দেখাই দিই, যারা একেবারে বিগিনার তারা হয়তো নাও জানতে পারেন, সেজন্য দেখানো। আমার অলরেডি তিনটা করা ছিল, যার কারণে এভাবে দেখাচ্ছে, আপনাদের ফাঁকাই থাকবে, আপনাদের ক্রিয়েট করতে বলবে নিউ এসএসএইচ কি, এখানে চলে যাব। এরপরে আপনারা ডান সাইডে অবশ্যই দেখতে পাচ্ছেন কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করলেই আমরা কিটা জেনারেট করতে পারবো, সমস্যা হবে না। আমি এই কমান্ডটা কপি করে নিই, এসএসএইচ কি জেন। আমি আমার উইন্ডোজ মেশিনে টার্মিনাল ওপেন করব, টার্মিনালে চলে যাব। টার্মিনালে আসার পরে আমি যে কমান্ডটা কপি করছি সেটা পেস্ট করে এন্টার করে দিব। এরপরে এখানে আমাকে কিছু জিনিস ফিল আপ করতে হবে, যেমন আমি যে এসএসএইচ কিটা জেনারেট করতেছি সেটার নাম কি হবে। আমি নাম দিচ্ছি ধরেন টিউটোরিয়াল, এন্টার করলাম। এরপরে এন্টার পাসফ্রেজ, মানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে আমাকে, আমি পাসওয়ার্ড সেট করে দিলাম। অ্যাগেইন আমাকে সেম পাসফ্রেজ রিপিট করতে বলতেছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এন্টার করে দিলাম। দেখেন আমাদের tutorial dot public key create হয়ে গেছে, সাথে সাথে আমাদের একটা প্রাইভেট কিও চলে আসছে আমাদের পিসিতে। সো আমি এটা এখন মিনিমাইজ করে ফেললাম। এখন আমি এটা দেখার জন্য চলে যাব আমার সি ড্রাইভে, দিস পিসিতে চলে যাব, আমার সি ড্রাইভে চলে যাব। এরপরে চলে যাব ইউজার্সে, আমার ফাইলগুলো এখানেই আছে, আমি আগে থেকেই জানি, এর কারণে আমি এখানে চলে যাচ্ছি। মুনতা নামে এই প্রোফাইলের মধ্যে আমি কিটা জেনারেট করছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কি জেনারেট হয়ে গেছে, একটা হচ্ছে প্রাইভেট কি, একটা পাবলিক কি। এখন আমার যেটা দরকার সেটা হচ্ছে এই পাবলিক কিটা। পাবলিক কিটা আমি নোটপ্যাডে ওপেন করলাম, এরকম একটা কি জেনারেট হয়ে গেছে। এই কিটা আমি কপি করব, করে আমি এই কন্টেন্ট এখানে এসএসএইচ কি কন্টেন্ট এখানে আমি পেস্ট করে দেব। এরপরে নেম দিয়ে দিব, অ্যাড SSH কিতে ক্লিক করে দেবো। আমার SSH কি ক্রিয়েট হয়ে গেছে, অলরেডি সিলেক্টেড হয়েও গেছে। এটা ফাইনালাইজ করব। ফাইনালাইজ ডিটেলস, একটা ড্রপলেট ক্রিয়েট করতে যাচ্ছি, একটাই থাকবে। এখানে আমি উবুন্টু জাস্ট রাখতে চাচ্ছি, এত বড় রাখতে চাচ্ছি না। ব্যাস, আমি আমার সব কিছু ঠিকঠাক, আমি চেক করে নিতে পারি আর চাইলে আরেকবার। এরপরে আমি ক্রিয়েট ড্রপলেটে ক্লিক করব। কিছুটা সময় নেবে, যেহেতু মেশিনটা পুরোপুরি লোড নিচ্ছে, ক্রিয়েট হচ্ছে আপনার জন্য, একটু সময় নেবে, হয়তো 30-45 সেকেন্ডের মতো। আমরা একটু ওয়েট করি। ওকে, আমার মেশিন ক্রিয়েট হয়ে গেছে সম্পূর্ণ। দেখতেই পাচ্ছেন পাবলিক আইপি, আমার মেশিন আইপিও চলে আসছে, সব ডিটেলস চলে আসছে। এখানে আমার আরেকটা কাজ করতে হবে মেশিনটা রান করার আগে। মেশিন অলরেডি রানিং, কিন্তু আমার অ্যাক্সেস করার জন্য, আমার n8n install করার জন্য আমার একটা ডোমেইন অ্যাক্সেস করতে হবে, ডোমেইন ক্রিয়েট করতে হবে। তো আমি অ্যাড এ ডোমেইনে ক্লিক করলাম, করার পরে আমাকে ডোমেইন অ্যাড করতে বলবে। আপনার যদি ডোমেইন অ্যাড করা না থাকে তাহলে অ্যাড এ ডোমেইন করে আপনার নেম সার্ভারগুলো ডোমেইন প্রোভাইডারের ওখানে গিয়ে জাস্ট নেম সার্ভারগুলো চেঞ্জ করবেন, আপনি ডোমেইন অ্যাক্সেসটা পেয়ে যাবেন। আমার অলরেডি করা আছে, এই জন্য আমি এই প্রসেসটা স্কিপ করতেছি। এটা অনেক ইজি, আশা করি যে আপনাদের কোনো প্রবলেম হবে না। এরপরে আমি এই ডোমেইনটাকে আমি একটা সাব ডোমেইন ক্রিয়েট করে আমি n8nটাকে হোস্ট করতে যাচ্ছি। আমি ম্যানেজ ডোমেইনে চলে যাব, 3 ডটে ক্লিক করব, এখান থেকে ম্যানেজ ডোমেইনে চলে যাব। এরপরে আমি একটা ক্রিয়েট এ রেকর্ডে ক্লিক করব। এ রেকর্ড ক্রিয়েট করতে হবে আমাদের। আমি যে সাব ডোমেইনে ক্রিয়েট করতে চাচ্ছি tutorial.webgrowblog.com, এটা রিডিরেক্টেড টু, আমি উবুন্টু নামে যে সার্ভারটা ক্রিয়েট করছি এই সার্ভারটা আমি রিডিরেক্ট করতে যাচ্ছি মেশিনটাকে। ঠিক আছে, এই পুরো সাবডোমেইনটা এই মেশিনে রিডিরেক্ট হবে। ক্রিয়েট রেকর্ড করে ফেললাম, ব্যাস আমার কাজ এখানেই শেষ, ডোমেইন অ্যাড করার কাজ। এরপরে আমি চলে যাব আমার প্রজেক্টে। প্রজেক্টে আসার পরে আমার শুরুতেই অ্যাক্সেস করতে হবে আমার SSHটা। কিন্তু আপনি প্রথমেই যদি SSH try করেন এই মেশিনে ঢোকার জন্য, তাহলে আপনাকে অ্যালাউ করবে না, কারণ এখানে পারমিশনের সমস্যা থাকে, পারমিশন দেওয়া থাকে না, বাই ডিফল্ট ফায়ারওয়াল অন থাকে। আমি log in as root, launch droplet console এই বাটনে ক্লিক করে আমি ড্রপলেটে আমার লগ ইন করে আমি যে ফায়ারওয়াল সেটিংসটা দিয়ে আমি অ্যাক্সেস করতে পারবো, SSH কিটাকে ওপেন করে দেবো। SSH 22 নম্বর পোর্টে থাকে, 22 নম্বর পোর্টটা আমার ওপেন করে দিতে হবে। সেটার জন্য আমি এই ড্রপলেটের রুটে আগে অ্যাক্সেস করব। করার পরে আমাকে এরকম n8n এর সেট আপের কিছু ইনফরমেশন দেখাবে। আমি আপাতত এই জিনিসটা স্কিপ করতে চাচ্ছি। স্কিপ করে আমি আগে আমার SSH-টা অ্যাক্সেস করে এরপরে আমি কনফিগারেশনে যাব। সো আমি এটা কন্ট্রোল সি চাপে আমি এই জিনিসটাকে দেখেন আমরা চলে আসছি রুট উবুন্টু, উবুন্টু রুটে চলে আসছি। আমি এটা ক্লিয়ার করলাম আমার টার্মিনালটা। এরপরে আমি sudo wfw allow 22, আমি 22 নম্বর পিন মানে SSH পোর্টটা ওপেন করে দিতে যাচ্ছি পাবলিকলি। এন্টার করে দিচ্ছি, দেখেন রুল অ্যাড হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। এখন আমরা এটা মিনিমাইজ করে আমরা টার্মিনালে চলে যাব। টার্মিনালে গিয়ে আমরা করব কি, SSH তারপরে I -i, এরপরে আমার প্রাইভেট কি যেটা ছিল সেটা হচ্ছে টিউটোরিয়াল নামে, টিউটোরিয়াল। এরপরে হচ্ছে আমি রুট @ আমার মেশিন আইপিটা এখানে বসাই দেব। মেশিন আইপিটা বসানোর পরে এন্টার করে দেব। দেখেন এখানে সেভ করতে বলছে, সেভ করব কিনা পারমিশন চাইছে, আমি ইয়েস করে দিলাম। এরপরে আমাদের যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করছিলাম SSH কি ক্রিয়েট করার সময় সেটা আমার দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটা। ওকে, আমি মেশিনের মধ্যে অ্যাক্সেস নিয়ে ফেলেছি অলরেডি। দেখেন আবার সেই n8n এর সেট আপের বিষয়টা চলে আসছে। তো আমার সাব ডোমেইনটা শুধু নেমটা কি ছিল সেটা দিতে বলতেছে। যেমন আমি যদি এরকম কিছু করতে চাই শুধুমাত্র টেস্টটা দিতে বলছে। আমি যেহেতু করছি টিউটোরিয়াল, আমি টিউটোরিয়ালটাই রেখে দিলাম, এন্টার করলাম। এরপরে আমার ডোমেইনটা ছিল webgrowblog.com, enter করে দিলাম লিখে। Email address for let's encryption, মানে SSL দেওয়ার জন্য আপনার ইমেলটা চাইতে পারে। আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিচ্ছি, এন্টার করে দিলাম। আমরা কি টাইম জোনটা কনফিগার করতে চাচ্ছি কিনা, হ্যাঁ আমি করতে চাচ্ছি, ইয়েস করলাম, ওয়াই। এরপরে আমি কোন রিজিয়ন সেটা আমি হচ্ছে এশিয়া দিয়ে দিলাম 4। এরপরে দেখ কান্ট্রি চুজ করতে বলছে, আমি 7 বাংলাদেশ সেটা সিলেক্ট করে দিলাম। এরপরে select time universe, okay yes করে দিলাম, 1 চাপে এন্টার করলাম, ইয়েস হয়ে গেছে। এখন আমার পুরো সার্ভারটা রেডি হচ্ছে, n8n install করা হচ্ছে ডকার কন্টেনারের মাধ্যমে। একটু সময় লাগবে, ইনস্টলেশন কমপ্লিট হয়ে যাবে আশা করি খুব দ্রুতই। আমরা দেখি কিছু ফাইল ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে আমার মেশিনটাকে রেডি করতেছে। এটা কিছুটা সময় লাগবে, দেখা যাক, আমরা করে ফেলি। অনেক সময় আপনাদের যখন ডোমেইনটা কানেক্ট করবেন তখন অনেক সময় সমস্যা দেখা দিতে পারে, কিছুটা সময় লাগে, কারণ নেম সার্ভারে যেহেতু পয়েন্টিং করতেছেন সেটা আপডেট হইতে মাঝে মাঝে কিছুটা সময় নিয়ে নেয়। সেটার জন্য একটু অপেক্ষা করে আবার ট্রাই করলে, আপনারা যদি ইরোর আসে আবার ট্রাই করলে আশা করি যে আর সমস্যা হবে না, খুব দ্রুতই সলভ পেয়ে যাবেন। আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে আমার কি বলছে এখানে, ইনস্টলেশন কমপ্লিট, n8N server আমি অ্যাক্সেস করতে পারবো এখান থেকে, এই ইউআরএল থেকে আমি কপি করে নিচ্ছি। আমি এরপরে চলে যাচ্ছি আমার ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমি এটা পেস্ট করে দিলাম, এন্টার করে দিলাম। এখন দেখি আমি n8nটা অ্যাক্সেস করতে পারতেছি কিনা। তবে একটা বিষয়, এখানে ফার্স্ট টাইম যেহেতু ইনস্টলেশন, মেশিনটা প্রপারলি স্টার্ট হইতে কিছুটা সময় লাগতে পারে, এই কারণে সময়টা বেশি লাগতেছে হয়তো। এটার জন্য একটু অপেক্ষা করতে হবে, কিছুটা সময় দিলে এটা নিজে নিজেই রেডি হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি, ঠিকঠাক হয়ে যাওয়ার পর সার্ভারটা পুরোপুরি ক্রিয়েট হওয়া পর্যন্ত। আচ্ছা, কিছুটা সময় পরে আমরা এই জায়গায় অ্যাক্সেস করতে পারতেছি আমাদের ডোমেইনে। এখানে আমরা জাস্ট আমাদের ইমেইল দিয়ে দিব একটা, তারপরে ফার্স্ট নেম দিয়ে দিব, লাস্ট নেম দিয়ে দিব। আমি অটোফিল ইউজ করতেছি তাড়াতাড়ি করার জন্য। পাসওয়ার্ড দিয়ে দিব যে কোনো একটা, যেটা আমরা সেট করতে চাই সেটাই দিব, সমস্যা নেই। নেক্সট করে দেব। ওকে, আমাদের একটা লাইসেন্স মেইলে দিয়ে দিচ্ছে অলরেডি, আর আমাদের n8N সম্পূর্ণ প্রপারলি ইয়ে হয়ে গেছে। আমরা এখন যে কোনো কাজে ইউজ করতে পারবো। যেমন এখানে যদি আমি শিডিউল ট্রিগার ইউজ করতে চাই সেটা ইউজ করতে পারবো। প্রতি সেকেন্ড পর পর, 5 সেকেন্ড পর পর দিলাম, এক্সিকিউট করলাম, ব্যাস আমার ট্রিগার হইতে থাকবে। ব্যাস, আমরা ইনস্টলেশন কমপ্লিট করে ফেললাম। এর পরবর্তীতে আমরা এই কিভাবে অটোমেশনটাকে কাজে লাগাইতে পারি এ বিষয়ে দেখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই। যাদের কোনো সমস্যা হবে করতে গিয়ে তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করি সেই প্রবলেমের সলভ নিয়ে আমি ভিডিও বানাইতে পারবো বা ভিডিও বানাই আপনাদের জন্য ওপেন করে দিতে পারবো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।